আহ, আমি তো এইবার উমরার সফরে প্রবাসী ভাইদের কাছে গেছি, ওদের হোটেলে, ওদের রুমে, অনেকের কাছেই গেছি, কথা বলছি। আহা, অনেক ছেলের সাথে আমি আলাদা আলাদা কথা বলছি। কাজে হুজুর বারো ঘন্টা, ষোলো ঘন্টা, চোদ্দ ঘন্টা ডিউটি করি, কি পরিমাণ কষ্ট যে করি হুজুর। এক ছেলে আমারে ব্রাহ্মণবাড়িয়া কসবার, ওই আমারে জড়ায় ধরে বলতেছে, হুজুর আমি আজকে ছয় বছর না যেন সাত বছর আট বছর, হুজুর আমি আজ আট বছর বিদেশ করতেছি। আল্লাহরে সাক্ষী রেখে বলি আপনার কাছে, আট বছরে কোনোদিন শরীরের কোনো অসুস্থতার জন্য একটা বড় ডাক্তার বা দামি কোনো ঔষধ কিচ্ছু কোনোদিন খাই নাই, কারণ টাকাটা যদি খরচ হয়ে যায় তাইলে আমি বাড়িতে পাঠামু কেমনে? কয়ে সব সময় ব্যথার কোনো ট্যাবলেট টুবলেট খাই, কদ্দুর কাদ্দুর খাইয়া শুইয়া থাকি কষ্ট করে, এই বিছানায় এই পাশ ওপাশ করি, আর এই কষ্টের টাকাটা জমাইয়া আমি আমারে আপনার ওই হালাকা একটা জায়গা আছে, ওইখান থেকে হারাম শরীফ আইনা দিছে সে। তারপরে পুলিশ ঢুকতে দেয় না এদিক দিয়া ওই দিক দিয়া, রাত্রেবেলা মনে একটা ঘন্টা ঘুরছে সে চারিদিকে, কোনখান দিয়ে ঢুকতে দেয় না। তো এই সময় হয়ে সব কথা আমি অনেক কথা বলছি তার সাথে, বললো আমার কাছে খুব মায়া লাগছে তার চোখের পানি দেখা, গাড়ির ড্রাইভিং সিটে আর এই মানে চোখের পানি পড়তেছে, হুজুর আমি এই নিজের জীবনের সুখ কি জিনিস কিছুই জানি না, আনন্দ কেমনে কি হয়, আনন্দ কি এটা কিছুই বুঝি না হুজুর, বুঝি এ দূরেই, এই মাসটা কখন শেষ হবে, বেতনটা কখন পাবো, দুইটা টাকা কখন বাড়িতে পাঠামো, বউ বাচ্চা তাকায় আছে, প্রতি মাসে এই চাহিদা ওইটা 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 ওইটা, এই কষ্টের টাকা, এই রক্ত পানি করা ইনকাম, অথচ বিনিময়ে স্ত্রী সন্তান দেশে আল্লাহর নাফরমানি করছে। বড় মোবাইল কানে ইয়ারফোন, হাসতেছে গাইতেছে, পরের মেয়ের পিছনে হাঁটতেছে, উলঙ্গ ছবি নাচ গান দেখতেছে, মহিলাটা বেপর্দা ঘুরতেছে, আর বেচারা সেখানেই হালাত। সেটা শুধু ওই একজনই তো না, ব্রাহ্মণবাড়িয়ার ওই একটা ছেলেই তো নাকি, হাজারো ছেলে, লাখো ছেলে। এই জন্য বললাম, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, তাকওয়ার হালাত বলেন, যদি দেখেন গুনাহ বর্জনের কোনো হিম্মত আসে নাই, আল্লাহর বন্দিগি করার প্রেরণা আসে নাই, তো রমজানের উদ্দেশ্য তো অর্জন হলো না।
লাআল্লাকুম তাত্তাকুন, এটা হিসাব করে, এটা হিসাব করে। দিলের হালাত বলেন, আজকে দিলের হালাত আমি জানি না, আপনার অন্তরে কি ঘুরছে আপনি জানেন, আমি জানি না, কিন্তু হাসরের ময়দানে কসম মনে রাখবেন, আমাদের পুরা জিন্দিগি আমাদের আমল নামার মধ্যে যেভাবে লিখিত পাবেন, আমাদের দিলের ভিতরের সবগুলো কথা, শব্দ, এগুলোও হাসরের ময়দানে আল্লাহ তাআলা বলেন আমি তোমার সামনে তোমার আমল নামার মধ্যে লিখিত দেখাবো। ইয়াউমা তুবলা সারাইর, কোরআনে আছে, সেদিন তোমাদের গোপন বিষয়গুলোও খুলে দেয়া হবে, আমাদের অন্তরের কথাগুলো পর্যন্ত খুলে দেয়া হবে। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। এই যে ওয়া হুসিলা মা ফিস সুদূর, আল্লাহ তাআলা বলে জানো কিয়ামতের দিন তোমাদেরকে কবর থেকে উঠানো হবে। শুধু কবর থেকে তোমাদেরকে উঠানো হবে না, তোমাদের দিলের ভিতরে, সুদূর মানে তোমাদের কলজার ভিতরে, বুকের ভিতরে যেই অন্তরাত্মা, ওইটার মধ্যে যেই কথাগুলো ছিল সেগুলো প্রকাশ করা হবে। এই জন্য একটা শব্দ, একটা সেকেন্ড, একটা মিনিট আপনি নিজেকে আড়াল করতে পারবেন না। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। ঈমানদার, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো, আর আজকে হিসাব করো আগামীকাল কিয়ামতের জন্য আজ কি পাঠিয়েছো। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ বলেন, আবারও বলছি বান্দা, কথাটা চাইও খামখেয়ালি মনে করো না, আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করছো তার পুরা খবর রাখছে। যুবক বন্ধু, তোমার এই নাফরমানির হিসাব আল্লাহ নিবেন, তুমি আড়াল করতে পার আর মুছতে পারবা না তওবা না করলে, গুনার রাস্তা থেকে ফিরে না আসলে পেছনটা আর কোনোদিন মোছা যাবে না, আর কোনোদিন। পৃথিবী কেউ না জানলো আল্লাহ তাআলা হিসাব রাখছে। আহসাহুল্লাহু ওয়া নাসুহ, আল্লাহ তাআলা বলেন আমি গুনে রেখেছি, তোমরা ভুলে গেছো। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে বেষ্টন করে আছি, তোমাদের জিন্দিগির প্রতিটা সেকেন্ড, মিনিট, পলক, চোখের পলক, নিঃশ্বাসের নড়াচড়া আমি আল্লাহ তাআলা গুনে গুনে রাখছি। অতএব আমার প্রথম মূল বক্তব্য এটা, চলেন ইনসাফের সাথে দিল দিয়ে আরেকবার ভাবি যে আমার দিলের হালাত কি। আমার দিল তো আমি জানি, আপনার দিল আপনি জানেন, জানেন না? কথা বলেন না কেন? যারা বিড়ি সিগারেট খান বলেন কখন ছাড়বেন?